যে বৃন্দাবনে আজ আমরা পরিভ্রমণ করতে যাই, এখন মোটামুটি সকলেরই টাকা পয়সা আছে আমাদের, তো ট্রেন ধরে বৃন্দাবন চলে যাচ্ছি, উত্তর ভারতের উত্তরপ্রদেশ রাজ্যের বৃন্দাবন। তো সেই বৃন্দাবন কি পেতাম যদি না মহাপ্রভু আসতেন? কি হয়েছিল? মোগলদের আক্রমণে সমগ্র বৃন্দাবন মৃত্তিকায় আবৃত হয়ে গেছিল, মাটিতে ঢাকা পড়ে গেছিল। পরবর্তীকালে মহাপ্রভু রূপ গোস্বামী এবং সনাতন গোস্বামীকে পাঠালেন যে তোমরা যাও এবং বৃন্দাবনকে পুনরায় উদ্ধার করো। যে সমস্ত বিগ্রহ সকল মাটির তলায় চাপা পড়ে গেছিল, সে সকল বিগ্রহগুলিকে তোমরা আবার মন্দিরে স্থাপন করো। তার আগে তাহলে কি ছিল? মাটিতে ঢাকা ছিল। যে রাধা গোবিন্দকে আজ আমরা চিনি মা, রাধাকৃষ্ণ তো আমাদের ঠাকুর নয়, যদি না গোড়া আমাদেরকে চেনাতো। কেন? কারণ উত্তরপ্রদেশে তো আমাদের বাড়ি নয়, আমাদের বাড়ি হচ্ছে পশ্চিমবঙ্গে। তা পশ্চিমবঙ্গে ঠাকুরকে আমার নিতাই গৌর। তো সেই মহাপ্রভুই আমাদেরকে রাধাকৃষ্ণকে চেনালেন। তাহলে গোড়া যদি না হতো মা, এসবের কিছুই হতো না, কীর্তনকে পেতামই না। তাহলে মহাপ্রভু হচ্ছেন আমার কীর্তনের পিতা, কীর্তনের পথিকৃৎ। অতএব তার প্রতি যদি শ্রদ্ধাঞ্জলি না জানাই, তার প্রতি যদি কৃতজ্ঞতা জ্ঞাপন না করি, তাহলে সেটা অপরাধ হয়। অতএব গৌরচন্দ্রিকা আস্বাদন না করে সরাসরি বৃন্দাবন লীলায় প্রবেশ করা যায় না, এটি হচ্ছে অন্যতম কারণ। তাই চলুন একটুখানি গৌরচন্দ্রিকা আস্বাদন করি ছোট করে। আজ কৃষ্ণ কৃষ্ণ বলে গোরা গোরা কাঁদে ঘন ঘন,
কৃষ্ণ কৃষ্ণ বলে গোরা।
গোরা
কৃষ্ণ কৃষ্ণ বলে গোরা।
গোরা কাঁদে ঘন ঘন গো কৃষ্ণ কৃষ্ণ বলে গোরা গোরায় আমার কাঁদে ঘন ঘন।
আজ কৃষ্ণ কৃষ্ণ বলে গোরা কাঁদে গণ ঘন।
কত সুর কত সুর কত সুর ধ্বনি বহে, অরুণ নয়ন গো।
কত সুত কত সুত হয়ে গোরা ও
ঘনে ঘনে
ও ঘন ঘন কাঁদছে গোরায় আমার, ঘন ঘন কাঁদছে।
ঘন ঘন কাঁদিছে গোড়ায় আমার ঘন ঘন কাঁদিছে।
হা কৃষ্ণ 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 বলে ঘন ঘন কাঁদছে।
কৃষ্ণ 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 বলে ঘন ঘন বাজিছে।
কৃষ্ণ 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 বলে ঘন ঘন কাঁদছে।
কৃষ্ণ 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 বলে ঘন ঘন কাঁদিছে।
ভেসে যায় ভেসে যায়, আহা ভেসে যায় ভেসে যায়,
ভেসে যাই ভেসে যাই,
যাই ভেসে যাই ভেসে যাই,
ওই নয়নের জলে বদন ভেসে যায় ভেসে যায়।
ওই নয়নের জলে গোরা ভেসে যাই ভেসে যাই,
না না নাই রে ধারার বিরাম নাই, ভেসে যায় ভেসে যায়।
গোরার নাই নাই ধারার বিরাম নাই, ভেসে যাই ভেসে যাই,
ও তার নাই রে ধারার বিরাম নাই, ভেসে যায় ভেসে যায়।
গোরার নাই নাই ধারার বিরাম নাই,
ওই অবিরত বহে ধারা, নাই রে ধারার বিরাম নাই।
ধারার বিরাম নাই,
হরি বল হরি বল।
অবিরত ভেসে যায়, গোরায় অবিরত বহে যায়, গোরায় অবিরত বহে যায়,
যাইরে ধারার বিরাম নাই, যাইরে ধারার বিরাম নাই, যাইরে ধারার বিরাম নাই, ভেসে যাই ভেসে যাই।
কি হয়েছে আজ? গৌর সুন্দর আমার কাঁদছেন মা। নবদ্বীপের চিতচোড়া, নদিয়াবাসীর মনোহরা, অদ্বৈতের আনাগোড়া, শ্রীবাসের নাটুয়া গোড়া, শ্রীমন মহাপ্রভু আমার আজ পূরবের ভাবে বিভাবিত হয়ে প্রভু আমার হা কৃষ্ণ হা গোবিন্দ বলে কাঁদছে। শুধু কি কাঁদছেন, এত কেঁদেছে যে তার চোখ দুটি আজ অরুণ বর্ণ ধারণ করেছে, লাল হয়ে গেছে। আর কি করছে আজ? সুগন্ধি চন্দন গোরা নাহি মাখি গায়,
নাই গিয়া
ধুলায় ধূসর অঙ্গ ভূমি গড়ি যায়।
জ্বলে পুড়ে যায়।
আজ মহাপ্রভু মা সুগন্ধি চন্দন গোড়া নাহি মাখে গায়। মহাপ্রভু নীতি প্রতিদিন তার শ্রী অঙ্গে চন্দন চর্চিত করতেন, চন্দন মাখতেন। কিন্তু আজ আহা, প্রভু আমার চন্দন মাখেননি, প্রভু আজ আমার ধুলাতে গড়াগড়ি যাচ্ছেন। সোনার গোড়া আজ ধুলায় গড়াগড়ি যায়। কেন? কোন ভাবে গোড়ার এমন ভাব ধরেছে? কোন ভাব আজ মহাপ্রভুর মধ্যে জেগেছে? বলছে, শোনো শোনো সুন্দরী মধুয় অভিলাষ,
মচয় বিলাস
ব্রজকুল প্রেম করব পরকা।
পুরো পরকা।
শুনো শুনো সুন্দরী মধু অভিলাষ, ব্রজকুল প্রেম করব পরকাশ। তা হ্যাঁ গো, এই কথাটা এটা হচ্ছে একটা পয়ার, এটা পদাবলী নয়। তাই পয়ারে যে কথাটি বলা হলো এটা কিন্তু কলিযুগের কথা বলা হচ্ছে না। শুনো শুনো সুন্দরী মধু অভিলাষ, অর্থাৎ কোনো একজন নারীকে বলা হচ্ছে যে ওগো সুন্দরী তুমি শোনো, আমার মনের ইচ্ছা কি জানো? শুনো শোনো সুন্দরী মধু অভিলাষ, ব্রজকুল প্রেম করব পরকাশ। তাহলে ব্রজ অর্থাৎ বৃন্দাবনের কথা বলা হচ্ছে। তাহলে গৌরচন্দ্রিকা থেকে আমরা একটুখানি বৃন্দাবনে যাচ্ছি কেন? প্রেক্ষাপটটা বুঝবার জন্য যে মহাপ্রভুর মধ্যে আজ কোন ভাবটি জেগেছে। কি হয়েছে? একদিন ভগবান শ্রী কৃষ্ণচন্দ্র আমার রাধারানীকে বলছেন, ওগো রাধে, কাঁদছেন কৃষ্ণচন্দ্র আমার কাঁদছেন মা। সেটা দেখে রাধারানী বলছে, ওগো কৃষ্ণ, ওগো বধূ, যে কৃষ্ণের লাগি সারা জগৎ কাঁদে, সে কৃষ্ণ আজ কাঁদছে। বলে হ্যাঁ রাধে কাঁদছে। বলে কি হয়েছে বধূ, তুমি এভাবে কাঁদছো কেন? বলে রাধে আমি একটি ভাবনায় কাঁদছি। বলে কি ভাবনা? বলে জগতে আমার এত ভক্ত, তারা দিবানিশি আমার নাম নিয়ে থাকে। শুধু নাম নিয়ে থাকে না, আমার যত তীর্থক্ষেত্র সেই সকল তারা পরিভ্রমণ করে, তারা ঘুরে বেড়ায়, সর্বক্ষণ আমার নাম নিয়ে তারা কাঁদে। তো এগুলো করে তারা কি আনন্দ পায় রাধে, আমি তো সেটা বুঝতে পারি না। শুধু তাই নয়, ওগো রাধে তুমি তুমি দিবানিশি হা কৃষ্ণ হা গোবিন্দ বলে কান্দো, এমনকি তুমি বাড়িতে তোমার গৃহে তোমার শাশুড়ি ননদিনীর ভয়ে হা কৃষ্ণ গোবিন্দ বলে কাঁদতে পাও না, তাই তুমি নাকি ওই শুকনো কাঠগুলোকে ভিজিয়ে উনানে দাও, এতে নাকি উনানে খুব ধোঁয়া হয়, আর সেই ধোঁয়ার ছলনা করে তুমি কান্দো। তাও গো রাধে, কৃষ্ণ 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 বলে কেঁদে তোমার কি আনন্দটা হয়, আমি কৃষ্ণ হয়ে তো সেটা বুঝতে পারি না। আহা, রাধারানী বলছে, ওগো কৃষ্ণ, তুমি এই জন্যে কাঁদছ? ওগো বধূ, তুমি আমার এজন্যে কাঁদছ যে তোমার ভক্তরা কিসে আনন্দ পায় সেটা জানবার জন্যে? তা ওগো কৃষ্ণ, রসগোল্লা হয়ে তো রসগোল্লার স্বাদটা পাওয়া যায় না, পাওয়া যায় কি? যে নিজে রসগোল্লা হয়েছে সে কি জানবে রসগোল্লার মিষ্টত্বটা কি? যে সেটাকে রসনায় দিয়েছে, যে সেটাকে জিহ্বায় দিয়েছে, সে জানে যে রসগোল্লার মিষ্টত্বটা কি, কতখানি সুস্বাদু খেতে। তাহলে রসগোল্লা নিজে হয়ে সেটা বুঝতে পারবে না। তো এখানেও কিন্তু তাই, ভগবান কৃষ্ণচন্দ্র রাধারানীকে সে কথাই বলছেন যে ওগো রাধে, আমার ভক্তরা আমার নাম নিয়ে যে আনন্দটা পায়, আমি ভগবান হয়ে তো সে আনন্দটা বুঝতে পারি না। তাই ওগো রাধে, কলিকালে আমি অবতার হব, আমি অবতরণ করব, আমি ভগবান হব। তবে কেমন ভগবান জানো? ভক্ত বেশি ভগবান। নেতাই গৌর হরিবল হরিবল। তোমার নাম নিয়ে রাধে জয় শ্রী রাধে বলে আমি কাঁদবো আর ধুলাতে গড়াগড়ি যাব। তাই আজ গৌর সুন্দরের বাবা সেই ভাবটি মনে পড়েছে, সেই পূর্বের প্রতিশ্রুতির কথা মনে করে আজ গৌর সুন্দর আমার ধুলার মধ্যে গড়াগড়ি যাচ্ছেন আর হা কৃষ্ণ হা রাধে বলে কাঁদছেন। আর কি করেছেন? আজ মানি মলিন মুখ কিছু নাহি ভাই,
মালিন মুখ কিছু নাহি যা,
আজ মানি মলিন মুখ কিছু নাহি ভাই,
মালিন মুখ কিছু নাহি যা,
রজ রজনী রজন দিবস গোরা জাগিয়া পোহায় গো।
রচনাতি চাঁদ গো রচনাতি চাঁদ কয় কাঁদে বসে গা।
কি হয়েছে? মানে মলিন মুখ কিছু নাহি ভাই, রজনী দিবস গোড়া জাগিয়া পোহায়। আজ গৌরহরির মধ্যে তাহলে কোন ভাব জেগেছে বাবা? মান। রাধারানী মান করেছিল শ্রীকৃষ্ণের সঙ্গে, আজ সেই মান ভাবখানি আজ গৌরহরির মধ্যে প্রকট হয়েছে। কিভাবে? আমরা কি জানি যেই গৌর সেই কৃষ্ণ। শুধু কি তাই? রায় কানু মিলিত তনু হলেন আমার গৌর সুন্দর। অন্তরে কৃষ্ণের ভাব আর বাইরে রাধার ভাব। তাজ রাধারানীর ভাবখানি প্রকট হয়েছে মহাপ্রভুর অঙ্গে। তাই ওই মান করে মন খারাপ করে বসে আছেন, দিবানিশি ঘুমাচ্ছে না। দেখবেন আমরা যদি একটু রেগে থাকি, মায়েরা যদি বাবার উপর রেগে থাকেন, মানে স্বামী স্ত্রী ঝগড়া হয়েছে, যদি মায়েরা বাবার উপর রেগে থাকেন, ঘুম হয় ভালো করে? এটা সে গিজ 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 করে না সারা রাত ধরে, যে আমাকে এরকম বললো এরকম বললো, আচ্ছা সে দেবো ওকে, দাঁড়া পরের দিন সকালে উঠি। তো তাহলে ওই সারা রাতটা ভালো করে ঘুম হয় না। না বাবা হয়তো কিছু বলে আপনাকে চলে গেছে, চাকরিতে হয়তো চলে গেছে, সেক্ষেত্রে দিনের বেলাটা সারাদিন হয়তো সব বাড়ির কাজ করছেন, কিন্তু মনটা দেখবেন কাজে লাগছে না, ওই স্বামীর কথাই মনে পড়ছে যে আমাকে এরকম বললো, বাড়ি আসুক তারপর দেখছি ওকে। হয় না? তা যে মহাপ্রভুর মধ্যেও সেই ভাবখানি জেগেছে, রাধারানীর ভাব, মান করে বসে আছে, তাই দিবারাত্রি চোখে নিদ্রা নাই, ঘুম নাই। আর এদিকে দাদা নিতাই চাঁদ নিত্যানন্দ প্রভু কি করছে? আজ নাম নিয়ে চলে যাচ্ছে। কেমন? কৃষ্ণ নাম কৃষ্ণ নাম, তোমরা কৃষ্ণ নাম করো, কৃষ্ণ নাম মধুর নাম, হরি নাম করো। কৃষ্ণ নাম, হরি বল হরি বল,
কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কৃষ্ণ নাম করো, কৃষ্ণ নামে মধুর নাম হরি নাম করো।
তোমরা কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কৃষ্ণ নাম করো, কৃষ্ণ নাম মধুর নাম, হরি নাম করো।
কৃষ্ণ নামে কৃষ্ণ নাম কৃষ্ণ নামে করো, কৃষ্ণ নামে মধুর নাম হরি নামে করো।
নাম ভজ নাম চিন্ত নাম করো সার, নাম ছাড়া কলি জীবের গতি নাহি আর।
নাম চিন্ত নাম জপ নাম করো কলি যুগে হরি নাম ছাড়া গতি না।
ছাড়া কিছু নাই।
নাম ভজ নাম চিন্ত নাম করো সার, নাম ছাড়া কলি জীবের গতি নাহিয়া।
নাম জপ নাম চিন্ত নাম করো, নাম ছাড়া কলি জীবে গতি নাহিয়া।
তোমরা কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কৃষ্ণ নাম করো, কৃষ্ণ নাম মধুর নাম, হরি নাম করো। সবাই সবাই
এই
কৃষ্ণ নামে কৃষ্ণ নাম কৃষ্ণ নামে করো, কৃষ্ণ নামে মধুর নাম হরি নামে করো।
হরি বল হরি বল। তোমরা কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কৃষ্ণ নাম করো, কৃষ্ণ নাম মধুর নাম, হরি নাম করো।
এই কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কৃষ্ণ নামে কর, কৃষ্ণ নামে মধুর নাম হরি নামে কর।
নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল।
হরি বল হরি বল।
বেশ মা, আমাদের সময় শেষ হয়ে এসেছে, তাই এবার বিদায় নেব। সবাই আশীর্বাদ করবেন এইভাবে যেন প্রভুর নাম গেয়ে যেতে পারি। নিতাই গৌর হরি বল।